আজ প্রশ্নোত্তর পর্বে পায়ের নার্ভের সমস্যা নিয়ে আলোচনা করব। ডাক্তারবাবু, আমার মায়ের পা অবশের সমস্যা। আমার মায়ের পা অবশ সবসময় থাকে না, রাত্রে শোয়ার পরে পা অবশ ভাবটা বেশি হয়, বাম পা অবশটা বেশি হয়, ডান পায়ে হয়, বাঁ পায়ে বেশি। রাত্রে অবশ হওয়ার পরে কোনো সাড় থাকে না, পা আছে বলে কোনো মনে হয় না, পায়ে চিমটি কাটলেও লাগে না, বাম পা যেন পাথর হয়ে যায়, কেটে গেলেও কোনো অনুভব পাওয়া যায় না, মশা কামড়ালে কোনো জ্বালা করে না, কোনো অনুভূতি নেই। এই পা অবশ সারাদিন যখন হাঁটাচলা করে তখন অনুভব কম করে, কিন্তু রাত্রেবেলা চুপচাপ থাকলে অনুভব বেশি হয়। রাত্রে ঠিকমতো ঘুমাতে পারে না, অস্বস্তিবোধ প্রকাশ পায়, পা যেন ভারী মনে হয়। রাত্রে বিছানা থেকে উঠতে গেলে খুব কষ্ট হয়, টয়লেটে যেতে খুব কষ্ট হয়, পা মনে হয় দ্বিগুণ ভারী হয়ে যায়, দেওয়াল ধরে ধরে হাঁটতে হয়, সারা রাত ধরে খুব কষ্ট হয়, রাত্রেবেলা শোয়ার পরে বেশি কষ্ট হয়। এমআরআই করেছি, ডাক্তারবাবু বলছেন নার্ভের সমস্যা, মা খুব কষ্ট পাচ্ছে। আপনি তো নার্ভেরও ব্যথা রোগের ট্রিটমেন্ট করেন। আমার মায়ের নার্ভের সমস্যা, ইউটিউব থেকে আপনার সঙ্গে যোগাযোগ করলাম। আমার মাকে একটু ভালো করুন প্লিজ, আমার মা ছাড়া আর কেউ নেই। ভালো থাকবেন। আমার নাম শেফালি মাঝি, বাড়ি মহিষাদল। শেফালিদি, আপনি আপনার মায়ের সমস্যা নিয়ে আমার কাছে লিখে পাঠিয়েছেন। ওনার সমস্যা হলো পা অবশের সমস্যা। রাত্রিবেলা শোয়ার পরে বাম পা অবশ হয়ে যায়, ভারী হয়ে যায়, তুলতে পারে না, হাঁটতে পারে না, হাঁটতে গেলে দ্বিগুণ মনে হয়, টয়লেটে বাথরুমে যেতে পারে না, এমনকি মশা কামড়ালেও অনুভব করতে পারে না। এই পা অবশ একটা মারাত্মক সমস্যা। এই পা অবশ সম্পূর্ণ নার্ভের সমস্যা। কী জন্য হয়েছে, কী কারণ হলো সেটা উনি লিখে পাঠাননি। তবে অনেক কারণে এই পা অবশ বেশি হয়, কখন স্ট্রোক হলে বেশি হয়, কখন আঘাতজনিত কারণে বেশি হয়, আবার অনেক সময় যদি সুগার থাকে সেক্ষেত্রে হতে পারে, অনেক সময় যদি নার্ভের সমস্যা থাকে সেক্ষেত্রে হতে পারে। বিভিন্ন রকম কারণে পা অবশের সমস্যা সৃষ্টি হয়। আপনার মায়ের লক্ষণ বুঝে আমি যে মেডিসিনটা বলছি, মেডিসিনটা হলো ল্যাকেসিস 30।
এই ল্যাকেসিস 30 ওষুধটা কিনে খেলে আশা করি আপনার মা ভালো উঠবে এবং সুস্থ উঠবে। এই ল্যাকেসিস 30 ওষুধটা দোকান থেকে দুপুরে ওষুধ কিনবেন, পরপর দুদিন সকাল খালি পেটে খাবেন, দেখবেন ভালো উঠবেন এবং সুস্থ উঠবেন। ওষুধ খাওয়ার দিন 15 বাদে কেমন থাকে অবশ্যই আমাকে জানাবেন। আশা করি আপনার মা এই ওষুধ খেলে কিছুটা হলেও উপকৃত হবেন। কিন্তু দেখুন, সঠিক ট্রিটমেন্ট করতে গেলে আপনাকে ডাক্তারবাবুর চেম্বারে আসতেই হবে। আপনার মায়ের পায়ের নার্ভের কী সমস্যা সেটা যদি একটু দেখতে পারতাম তাহলে আমার ট্রিটমেন্ট করতে সুবিধা হতো। আশা করি ট্রিটমেন্টে ভালো হবে এবং ওষুধ খেয়েই খুব তাড়াতাড়ি সুস্থ উঠবেন। কারণ হোমিওপ্যাথি ওষুধ তো সবসময় সিমটমস নির্ভর, সিমটমস বুঝে ওষুধ প্রয়োগ করতে হয়। আপনার মায়ের যে সমস্ত লক্ষণ তুলে ধরেছেন তারও অনেক লক্ষণ লাগে মেডিসিন দিতে, সেগুলো তো আপনি লেখেননি বা লেখাও সম্ভব না। আপনি আপনার মাকে নিয়ে আসুন একদিন চেম্বারে, ওষুধ খেলে দেখুন খুব তাড়াতাড়ি সুস্থ উঠবেন এবং ভালো উঠবেন। এছাড়া ওষুধ খাওয়ার পাশাপাশি যদি আপনার মাকে একটু ফিজিওথেরাপি করতে পারেন তাহলে খুব ভালো হয়। আশা করি আপনাকে ঠিকমতো বোঝাতে পেরেছি। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো হেলথ বিষয় নিয়ে আলোচনা করতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।